নির্লজ্জ বেহায়া অপদার্থ অকর্মণ্য যদি বর্তমানে কোনো প্রশাসনের কোনো অংশ থেকে থাকে সেটি হলো বর্তমানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অংশগুলি আমরা কি দেখছি হাদি ইনকিলাব বঞ্চের মুখপাত্র হাদির যে মর্মান্তিকভাবে তাকে হত্যাকাণ্ডের জন্য চেষ্টা করা হয়েছে হত্যাকাণ্ডই বলা যায় তাকে যেভাবে পরিকল্পিতভাবে তাকে হত্যাকাণ্ড বা তাকে টার্গেট করে গুলি করা হয়েছে এটি সম্পূর্ণ পরিকল্পিত একটি বিষয় একদম সুস্পষ্টভাবে পরিকল্পিত আপনারা জানেন ইতিমধ্যে যে সেই খুনি ফয়সালের বাড়িতে তল্লাশির মাধ্যমে তার বাড়িতে চল্লিশ কোটি টাকার টাকা ক্যাশ এবং চেক সব মিলিয়ে চল্লিশ কোটি টাকার সেখানে রকম পাওয়া গেছে পাশাপাশি তার এখানে ম্যাগজিন ভর্তি বন্দুক পাওয়া গেছে বা পিস্তল পাওয়া গেছে আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে তার মানে এই ছেলেটি সম্পূর্ণভাবে পরিকল্পনার সাথেই সে এই ঘটনাটি ঘটিয়েছে এবং এই পরিকল্পনাটা মনে করতে হবে আপনাদের যে এটি শুধুমাত্র তার একার নয় কারণ এই ধরনের চল্লিশ কোটি টাকার সাপোর্ট তাকে সে নিজে নিজে কোথাও থেকে তৈরি করেনি বা এই তার নিজের আয়ের উৎস নয় এটি তাকে বড় ধরনের সাংগঠনিক উপায়ে তাকে সহায়তা করার জন্য এই ধরনের কাজে তাকে ব্যবহার করা হচ্ছে এখন তার চেয়ে বড় ধরনের তার চেয়ে বড়ো ধরনের সংশয় এবং সংকটের বিষয় কি জানেন যে এত বড় একটি ঘটনা ঘটিয়ে নিরাপদে সে দেশ ছেড়ে ভারতে চলে গিয়েছে যদিও এখানে আমি দুই ধরনের বক্তব্য শুনতে পাচ্ছি ভারতে চলে গেছে এই ঘটনা ঘটিয়ে সেই ফয়সাল খনি ফয়সাল এটি বলা হচ্ছে গণমাধ্যমে বিভিন্ন সাংবাদিকরা দাবি করছেন এটার সপক্ষে কি যুক্তি আছে আমি জানি না যদি ধরে নেই যে সে চলে গেছে যদিও আমাদের দেশে এই ধরনের ঘটনা ঘটনা ঘটিয়ে যখন রাজনৈতিক পরিমণ্ডলে বড় ধরনের সাংগঠনিক অ্যাসোসিনেশন অথবা বড় আন্তর্জাতিক পার্শ্ববর্তী দেশের পরিকল্পনার অংশবিশেষ হয় তাহলে স্বাভাবিকভাবেই সে চলে যাবে এখান থেকে এবং চমৎকারভাবে চলে যাবে এখানে ঘটনা ঘটাবে তার একটা বড় ধরনের ষড়যন্ত্রের পরিকল্পনা থাকবে ছক থাকবে এগুলিকে সব মানে চমৎকারভাবে তারা হ্যান্ডলিং করবে করেই কিন্তু ঘটনাকে বাস্তবায়ন করবে এখন প্রশ্ন হলো সে কিভাবে চলে গেছে একটা মানুষ এত বড় একটা ঘটনা ঘটিয়ে চমৎকার ভাবে এর পর দিন সে দেশ ছেড়ে চলে যাবে তাহলে তার এই যাওয়ার ব্যবস্থা কী করেছে হালকা কোনো সুযোগ নেই সে ঘটনা ঘটিয়েছে সেই বন্দুক কীভাবে পেল আগ্নেয়াস্ত্র কীভাবে পেলো সে আগ্নেয়াস্ত্রকে ব্যবহার করবার জন্য সেখানে শুধু সে দেখেন একা মোটরসাইকেল চালায়নি তাকে মোটরসাইকেলে আরেকজন চালিয়ে নিয়ে গেছে এবং চমৎকারভাবে হাদিকে লক্ষ্য করেছে হাদি কোথায় তার মুভমেন্ট সে কখন কোথায় থাকবে না থাকবে সব কিছু লক্ষ্য করেছে করে তারপরে তাকে গুলি করে আবার সুন্দরভাবে সেফলি তারা পালিয়ে যেতে সক্ষম হয়েছে এবং তারা দেশ ছেড়ে যেতে সক্ষম হয়েছে এটা কিন্তু তাদের নিজস্ব চেষ্টাতে হয়নি তাদেরকে সম্পূর্ণভাবে করানো হয়েছে এবং বড় ধরনের একটা এখানে গ্রুপ কাজ করেছে সুতরাং এটিকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই আজকে কেন আমি কথাগুলি বলছি আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জনব জাহাঙ্গীর আলম তিনি বলেছেন যে বিজয় দিবস ঘিরে কোনো ধরনের শঙ্কা নেই কথা তিনি কদিন আগেও বলেছেন আইজিপি এবং বিশেষ করে কমিশনার পুলিশ কমিশনার বলতেছে ঢাকাতে কোনো শঙ্কা নেই কারো জীবন নিয়ে কোনো ধরনের আশঙ্কা নেই আরে আপনারা তো বন্দুক টন্দুক নিয়ে আপনারা তো পুলিশের বেস্টে থাকেন সাধারণ মানুষ তো আপনারা সেই সুযোগ বা সে ধরনের নিরাপত্তা দিতে পারেননি আপনাদের উচিত অতি দ্রুত লজ্জা থাকলে লজ্জা থাকলে লজ্জা থাকলে আপনাদের উচিত আপনারা ত্যাগ করুন পুলিশ কমিশনার আইজিপি স্বরাষ্ট্র উপদেষ্টা বিশেষ করে দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই এ লোকটা যে খুব বেশি আমি মনে করি না যে তার খুব বেশি হস্তক্ষেপ করবার বা তার পুলিশ বাহিনীতে বড় ধরনের প্রভাব রাখবার সুযোগ খুব একটু হাবলা টাইপের ওনাকে জাস্ট পুতুল হিসেবে বসিয়ে রেখেছে এর পেছনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা যে পালন করছে সেই জনাব বক্স চৌধুরী এই বক্স চৌধুরী তিনি সব ক্ষেত্রে আপনারা জানেন যে এই মুহূর্তে সারা বাংলাদেশে মানে বিনা কারণে জুলাইয়ের নাম দিয়ে কোনো ধরনের মামলা যাতে না নেয় এ ধরনের নির্দেশনা দেওয়া আছে এবং মামলা যাতে সরাসরি না নেয় আগে অভিযোগ দিবে পুলিশ ইয়েটিয়ে করে এরপরে অভিযোগ প্রমাণিত এরপর মামলা নেবে তার মানে কি কঠিন পর্যায়ে নিয়ে গেছে কোনোভাবে কারো ব্যাপারে কোনো অপরাধের ব্যাপারে অপরাধ হলেও কারো ব্যাপারে সরাসরি মামলা করতে পারবে না মামলা করার পর কী হয় পুলিশ একটা হালকা ধারা দিয়ে এখানে অনেক কিছু হয় পেছনে আমি আর আমার কাছে অনেক খবর আছে আমি আর বলতে চাই না স্টিল উই আর লাইক ইউনো উই আর মনিটরিং অল দিস থিংস আমরা আরও ভবিষ্যতে আমি আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে দিব পুলিশ একটা হালকা ধারা দিয়ে বিভিন্ন বিনিময় এরপর দেখা যে আদালতে পাঠায় আদালত এরপর দিন বা দুদিন ইয়েতে রেখে জেলখানা থেকে আনার পর তাদেরকে মুক্তি দিয়ে দেয় কারণ আদালতে তেমন কিছু করার থাকে না মাঝখানে আবার এখানে আইনজীবীরা আছেন সম্মানিত আইনজীবীরা তারা আবার এটাকে ব্যবস্থা করে এইভাবে একটা বড় ধরনের সিন্ডিকেশনের ব্যবসা চলছে সারা বাংলাদেশে সিন্ডিকেট আমার চ্যালেঞ্জ করতে চান আমি চ্যালেঞ্জ নিতে রাজি কেউ যদি বলেন যে সারা বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটছে না আমার সাথে চ্যালেঞ্জ করুন আমি বাংলাদেশের এই যে স্বরাষ্ট্র যে মন্ত্রণালয় আইন মন্ত্রণালয় এবং আইনজীবীদের যে কেউ আমার সাথে চ্যালেঞ্জ করতে পারে না চ্যালেঞ্জ করলাম সারা বাংলাদেশে এভাবে চলছে ধরা পড়ছে বিভিন্ন অপরাধীরা কিন্তু কয়েকদিনের মধ্যে আবারও যাতে সহজে বের হয়ে যায় এ ধরনের ধারা দিয়ে একটা বড়ো ধরনের ব্যবসা চলছে এতে হয়েছে কি কোনো অপরাধী আর জেলে থাকেনি কারাগারে থাকেনি শাস্তি পায়নি তারা বের হয়ে এসে তাদের টাকার গরমে টাকার বিনিময়ে তারা নিজেদের একটা শক্ত ঘাঁটি গড়ে গেড়েছে গেড়ে তারা এই ধরনের অপরাধ কাণ্ডকে সহজে তারা বাস্তবায়ন করতে পারছে পাশাপাশি আমি আরেকটি ডিসক্লেমার দিয়ে রাখি যে যদিও স সরকারের পক্ষ থেকে বলা হয়েছে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে সেই ফয়সাল খুনি ফয়সাল হাতির খুনি ফয়সাল এখনো পর্যন্ত দেশেই রয়েছে যদি দেশে থেকে থাকে তাহলে কেন এখন পর্যন্ত বলা হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করা হবে কিন্তু এখনও কেন গ্রেপ্তার করা হলো না সে তো বাংলাদেশের নাগরিক বাংলাদেশে আছে বাংলাদেশের কানায় কানায় মানে আমি মনে করি যে এখন চব্বিশের যোদ্ধারা থেকে শুরু করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছেয়ে রেখেছে তাহলে কেন তাকে ধরতে পারো না এখন পর্যন্ত যদি বিদেশে চলে যায় যদি ভারতে চলে গিয়ে থাকে তাহলে এই দায় ভার কোনোভাবেই সরকারের বর্তমান যারা এই যে বিজেপির প্রধান থেকে শুরু করে র্যাব পুলিশ কোনো আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী কেউই এটাকে মানে দায় সারা কোনো কথা বলে পার পাবার সুযোগ নেই কোনোভাবেই না এটি হালকাভাবে নেওয়ার সুযোগ নেই আর যদি দেশে থেকে থাকে তাহলে এই ধরনের কথাবার্তা যারা বলছেন যে সে দেশটি চলে গেছে এই ধরনের কথা বললে আমাদের যারা আইনশৃঙ্খলা রক্ষাকারী থেকে শুরু করে অন্যান্য যারা সংস্থারা রয়েছে তারা এই ঘটনাগুলিকে এই ঘটনাকে অথবা এই অপরাধীকে খুঁজে বের করতে প্রচণ্ড রকম ধাক্কা খাবে আমরা আরেকটু শিওর হওয়া উচিত যে তার লোকেশনের ব্যাপারে সেটা আসলে চলে গেছে কি না আর গিয়ে থাকলে অবশ্যই এসব তথ্য প্রকাশ করবার আগে পাবলিকলি আমাদের যারা গোয়েন্দা সংস্থা রয়েছে তাদেরকে জানানো উচিত তারা এটাকে মাথায় নিয়ে ওইভাবে কাজ করবে কিন্তু হুট করে যার মানে পুরো গণমাধ্যমে এভাবে বলে দেওয়ার মানে হলো যে যারা খোঁজ করবে তারা অলরেডি অর্ধেক ব্রেকডাউন হয়ে যাবে কারণ তাদের কাছে মনেই হবে যে তা খুঁজে লাভ কী সে তো চলেই গেছে অথচ হতেও পারে সে রয়ে গেছে আমাদের শুধু কোনো আধা বিশ্বস্ত ইনফরমেশনের উপরে এমন ধরনের কথা ছড়ানো উচিত নয় এই মুহূর্তে অন্তত পক্ষে কারণ আমরা আমাদের সকলের গোল উদ্দেশ্য একই যে কোনো সে যে দলেরই হোক খুনি খুনি তাকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনতেই হবে এতে কোনো সন্দেহ নাই এতে আমরা কে জুলাইয়ের পক্ষের কে বিপক্ষের কে একাত্তরের পক্ষের বিপক্ষে এগুলি না যে কোনো দলে যে কেউ এরকম নৃশংসভাবে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হলে আমরা তার বিচার নিশ্চিত করবই এটা সম্মিলিতভাবে কালেকটিভলি সবার এটা দায়িত্ব সুতরাং আপনাদের কাছে অনুরোধ এখন আমার শেষ এই ভিডিওটি করার একমাত্র উদ্দেশ্য হলো যে দায়িত্বে যারা রয়েছেন অবহেলার দায়ে পদত্যাগ করুন স্বরাষ্ট্র উপদেষ্টা আইজিপি কমিশনার সাহেব জানি না এটার মধ্যে কতটুকু ওনার ওনার দায়িত্বহীনতা রয়েছে যতটুকু জানি উনি সক্রিয়তার সাথে কাজ করার চেষ্টা করেন এবং বিশেষ করে খোদা বক্স খোদা বক্স চৌধুরী সাহেব আপনি স্টেপ ডাউন জাস্ট স্টেপ ডাউন ইউ আর নট ক্যাপাবল টু রান দিস কাইন্ড অফ ডিউটি ইউ অলরেডি ফেইলড ই প্রুভ ইউ অলরেডি ফেইলড প্লিজ প্লিজ স্টেপ ডাউন আপনার কারণে আমাদের দেশের বারোটা বেজে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে আপনি আপনি আগের তুলনায় আগের চেয়ে অনেক খারাপ করে ফেলছেন জাস্ট স্টপ আপনার কথায় চলবে না বাংলাদেশের অরক্ষিত রেখেছেন আপনি আপনি আমাদের এই আঠারো কোটি মানুষকে অরক্ষিত রেখেছেন এখন এটা শেষ হওয়া উচিত বলে দিলাম আপনাকে দায় নিতে হবে আপনি ছুপ আর উস্তমের মতো কাজ করছেন পেছনে থেকে থেকে আপনি পুলিশ বাহিনীকে এক মানে যেভাবে ইচ্ছা এভাবে আপনি আপনার মতো করে বানিয়ে আপনি পুরোপুরি একটা ভালনারেবল সিচুয়েশন করে রেখেছেন সব ক্ষেত্রেই আরে পুলিশ বাহিনী ঠিক না থাকলে কোনো কিছু ঠিক থাকে প্লিজ স্টেপ ডাউন আপনারা যদি লোভই না হন আপনারা যদি ক্ষমতা লোভই না হন তাহলে কয়েকজন স্টেপ আপনারা আপনাদের ত্যাগ করে প্রমাণ করুন যে আপনারা লোভের জন্য নন আপনার ক্ষমতার লোভী নন পরিবর্তনের পর আপনারা যে কোনো ধরনের ত্যাগ করতে রাজি আছেন ওকে আমরা কোনো সুবিধা নেই অনেক ভূমিকা রেখেছি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছি হালকাভাবে নেওয়ার সুযোগ নেই হালকাভাবে নেবেন না আপনারা এমন কোনো ভূমিকা রাখেন নাই যে আপনাদেরকে সিরিয়াসলি দেখার প্রয়োজন আছে কোনো দরকার নেই আজ আছেন কাল নাই বাট আমরা বুলেটের সামনে কথা বলেছি আজকে কালকেও বলবো এভাবে আমরা করে আসছি সুতরাং प्लीज अतिरिक्त हार आगे स्टेप डाउन